সবাই বলে আপন মানুষ কষ্ট দেয় না, কিন্তু বাস্তবতা হল সবচেয়ে বেশি কষ্ট দেয় তারাই যাদেরকে আপনি নিজের ভেবে নিঃস্বার্থভাবে ভালোবেসেছেন। তাদের অবহেলা সবচেয়ে বেশি পোড়ায় নিঃশব্দে। এমন বাস্তব কথায় মন ছুঁয়ে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকো Abir_Motivation_Bangla চ্যানেলের সাথে। এখানে জীবনের প্রতিটা অনুভব শব্দ হয়ে বাজে। সবচেয়ে বেশি ব্যথা কখন লাগে জানো? যখন যাকে তুমি আপন বলে ভাবো, সেই তোমার কষ্টটা উপেক্ষা করে। তুমি তাকে সব বলো, তোমার ভিতরের কষ্ট, তোমার ভালোবাসা, তোমার না বলা সৎ কথাও, কিন্তু সে কেবল শোনে, বোঝে না। তুমি হয়তো বলো, আমি কষ্ট পাচ্ছি। সে বলে, আচ্ছা পরে কথা বলি। তুমি হয়তো ভাবো সে বুঝবে, পাশে থাকবে, কিন্তু দিনে দিনে সে আরও দূরে সরে যায়। তোমার দেওয়া ভালোবাসা যেন তার কাছে এক অভ্যাস, আর তোমার চোখের জল স্রেফ এক অভ্যস্ত দৃশ্য। এই পৃথিবীতে সবচেয়ে বেশি কষ্ট দেয় তারাই যারা আমাদের প্রিয় মানুষ হয়ে ওঠে, কারণ তাদের অবহেলা আমাদের তলিয়ে দেয়। অভিমানে, নিঃশব্দ কান্নায়, একাকিত্বে। তুমি হাসো, অথচ ভেতরে কাঁদো। তুমি চুপ করে থাকো, কারণ জানো বললেও সে কিছুই বদলাবে না। তুমি তার জন্য জীবন বদলে ফেলো, তোমার স্বপ্ন, সময়, সম্পর্ক সব তার জন্য উৎসর্গ করো। আর সে সে কেবল নিজের সুবিধামতো তোমাকে মনে রাখে। যখন তার প্রয়োজন থাকে সে পাশে থাকে, আর যখন তুমি একা হয়ে যাও সে বলে, তুমি তো সব কিছুতেই কষ্ট পাও। তোমার অনুভূতিকে সে হালকা করে দেখায়, তোমার অস্তিত্বকে ছোট করে ফেলে, তোমার ভালোবাসাকে অবহেলায় মুছে দেয়। যাদেরকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছিলে তারাই তোমাকে সবচেয়ে বেশি অবহেলা করেছে, তাই না? তুমি হয়তো কাউকে বলেছিলে, তুমি ছাড়া কিছুই ভাবি না আমি। সেই এখন তোমার মেসেজের রিপ্লাই দেয় না। তুমি হয়তো হাজারবার অপেক্ষা করো, সে একবারও খোঁজ নেয় না। এটাই বাস্তবতা। আপন বলে যাদের বিশ্বাস করো তারাই তোমাকে সবচেয়ে বেশি ভেঙে দেয়। তারা জানে তুমি ফিরে আসবে, তাই তারা বারবার চলে যেতে পারে। তারা জানে তুমি কাঁদবে, তাই তারা বারবার আঘাত করতে পারে। কিন্তু এখন শিখে নাও, নিজেকে আর ছোট করো না কারো অবহেলায়। যাদের জন্য তুমি বারবার ভাঙছ, তারা কখনো তোমাকে গড়ার কথা ভাবেও না। তারা তোমার কষ্ট দেখে চুপ থাকে, তোমার চোখের জল উপভোগ করে, আর তোমার নিঃস্ব হয়ে যাওয়াকে বলে, তুমি তো সব কিছুতেই ওভার রিয়্যাক্ট করো। এবার নিজেকে ভালোবাসো। কারো অবহেলা যেন আর তোমার হৃদয়কে স্পর্শ না করে। তুমি যে অমূল্য সেটা নিজেই অনুভব করো। তারা না থাকলেও তুমি থেকো নিজের পাশে। তাদের অবহেলা তোমার পরিচয়ের শেষ না। তোমার অস্তিত্ব তাদের ভালোবাসার উপরে নির্ভরশীল না। যারা অবহেলা করেছে তাদের আর কখনো প্রাধান্য দিও না। যারা তোমার অশ্রুর মূল্য দেয় না তাদের হাসির কারণ হয় না। তুমি মূল্যবান, তুমি শক্তিশালী, তুমি নিজের স্বপ্নের পথে একাই চলতে পারো। আর কখনো কারো অবহেলার ভয়ে নিজের আত্মসম্মান বিসর্জন দিও না। আপন কেউ অবহেলা করলে তুমি ভেঙে পড়ো না, জ্বলে ওঠো। কারণ যারা তোমার কদর বোঝে না তাদের জন্য কান্না অপচয় ছাড়া কিছুই না।